Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো এই ভিডিওতে একটা ব্যাপার নিয়ে কথা বলবো এবং বোঝাবো যে আমাদের ইন্ডাস্ট্রির আগের অবস্থা এবং আজকের অবস্থা কোথায় এসে দাঁড়িয়েছে, এবং এটাই কিন্তু এখন সবথেকে বেসিক্যালি ভাবার ব্যাপার এবং এটা নিয়ে আলোচনা হওয়া দরকার। এবং আমি জানি যে ব্যাপারটা নিয়ে কথা বলছি ব্যাপারটা অনেকেরই চট করে মাথায় আসবে না, অনেকে হয়তো ভুলে গেছে, কিন্তু আমাদেরকে অতীতকে আঁকড়ে থেকেই কিন্তু এগোতে হয়। অতীতই কিন্তু আমাদের সমস্ত পরিসংখ্যান দেয়, একটা ইন্ডাস্ট্রির কেমন অবস্থা ছিল, আজকে কোথায় এসে দাঁড়িয়েছে। তো সেরকমই একটা জিনিস হঠাৎ আমার চোখে পড়লো বা বলা যেতে পারে মনে ছিল, হঠাৎ করে আবার মনে পড়লো। তো সেই ব্যাপারটা নিয়ে মনে হলো কথা বলা দরকার। এবং আমি জানি মানে আমার যে ভিডিওর যে টাইটেলটা দিয়েছি অনেকের মনে হতে পারে যে না ভাই জিৎদাকে আমি ছোটো করছি নাকি। তাহলে বলে রাখি, যারা Jeet ফ্যান্স আমি গ্যারেন্টি দিয়ে জানি তারা এটা কোনো কল্পনা করতে পারবে না যে আমি জিৎদাকে ছোটো করতে পারি। আজ অবধি করিনি, না কখনো করবো। আমি শুধু বলতে চাইছি একটা ফ্যাক্ট যে আমাদের ইন্ডাস্ট্রি কতটা স্ট্রং ছিল এবং এই যে প্রতিযোগিতা যেটা নিয়ে আমি কথা বলছি সেটা আজকে হারিয়ে যাচ্ছে বলে ইন্ডাস্ট্রি কোথাও গিয়ে একটা প্রবলেম আসছে এবং এটা নিয়ে এখন কথা হবে। তো বলে রাখি, আজকে ধরুন এই যে নতুন যে যারা স্টার উঠ মানে বাংলায় রয়েছে তারা কেউ বক্স অফিস দিতে পারছে না এবং শেষ ভরসা কোথাও গিয়ে Jeet দেব রয়েছে, অঙ্কুশ দেখতে পেলেন, তো সেই বক্স অফিস আনতে পারলো না, যেখানে মির্জা দিয়ে একটা জোর টক্কর হয়তো দেওয়া যেত। এবং আজকের দিনে নতুন স্টার উঠে গেলে তো দেবজিতের রেকর্ডটাকে ভাঙতে হবে, দেবজিৎ যে বক্স অফিস আনছে তার থেকে বেটার কাউকে বক্স অফিস আনতে হবে, তাহলে সে পরবর্তীকালে একটা জায়গা ক্রিয়েট করতে পারবে। সেটা অদ্রিত হতে পারে, সেটা বনি হতে পারে, সেটা ইয়াস হতে পারে, সেটা অঙ্কুশ হতে পারে। এই হচ্ছে মোদ্দা কথা ব্যাপার, তবে ইন্ডাস্ট্রি এগোবে। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজ থেকে মোটামুটি চোদ্দো বছর আগে দু হাজার দশ সালে। তখন ইন্ডাস্ট্রির অবস্থা কতটা স্ট্রং ছিল আপনারা কল্পনা করতে পারবেন না। সালটা দু হাজার দশ তিরিশে এপ্রিল দুটো সিনেমা রিলিজ করেছিল একদিনে। একদিকে ছিল Soham শ্রাবন্তী অভিনীত অমানুষ এবং আরেকদিকে ছিল জিতের ওয়ান্টেড। এর মধ্যে জিতের ওয়ান্টেড ছিল জিতের কামব্যাক সিনেমা। তখন জিতের একটা খুব খারাপ ফেজ চলছিল এবং ওই সময়টা টাইম ছিল মোটামুটি দেবের দেবের রাজত্ব চলছিল দু হাজার আট নয় দশ এগারো বারো তেরো, এই সময়টা দেবের রাজত্ব ছিল কমার্শিয়াল ক্ষেত্রে, মানে একটা নিজের দখলে রেখেছিল। এবং জিদ্দা কিন্তু দু হাজার সাত আট নরম টাইপে কোনোটা হিট দিচ্ছে, কোনোটা ডিজাস্টার দিচ্ছে, কোনোটা ফ্লপ দিচ্ছে, এরকম একটা খারাপ পেজ দিয়ে যাচ্ছিলো, খুবই খারাপ পেজ দিয়ে যাচ্ছিলো। কোনো কোনো সিনেমা বক্স অফিসে খুব খারাপ ফল করছিল, অনেকে ধরে নিয়েছিল Jeet হয়তো আর নিজে কাম ব্যাক করতে পার মানে পারা সম্ভবই নয়। তো সেই সময় দাঁড়িয়ে রবিকে নাকি টার্গেট নেয় জিতকে নিয়ে একটা সিনেমা করার, যেটার নাম হচ্ছে ওয়ান্টেড, এবং ওটা রিলিজ করার প্ল্যান করে তিরিশে এপ্রিল দু হাজার দশ। আজকের দিনে ক্ল্যাশে আমরা লড়াই দেখতে পাই, কোনো লড়াই হয় না, কিন্তু ওই সময় আপনারা ভেবে দেখুন একজন কামব্যাক করছে একটা অ্যাকশন মুভিতে যেটা যথেষ্ট হাইপ রয়েছে, অপরদিকে Soham তখন হিসেব মতো নতুন, সোহমের হিট বলতে ততদিনে শুধুমাত্র প্রেম আমারটা হিট হয়েছে, বাজি মাত্রা মোটামুটি চলেছিল। প্রেম আমার সোহমকে একটা পরিচিতি দিয়েছিল, এছাড়া তাকে সবাই এই চাইল্ড চাইল্ডহুড যে হিরো ওই হিসেবেই চিনতো, মাস্টার বিট্টু হিসেবে। Soham হিসেবে অভিনেতা হিসেবে আলাদা পরিচিতি প্রেম আমার দিয়েছিল। তারপর ব্যাক টু ব্যাক আবার সব ফ্লপ যাচ্ছিলো। তো ওই সময় রিলিজ করে অমানুষ, এবং আপনাদেরকে বলে রাখি এই দুটো সিনেমার ক্ল্যাশ হয়েছিল এবং শ্রাবন্তীর ওই সময়টা কি টাইম ছিল ভাবতে পারছেন, একই দিনে তার দুটো সিনেমা রিলিজ করেছে, দুটোই পরবর্তীকালে হিট হয়েছে। এবার আসবে পরিসংখ্যান। তো এই যে দুটো সিনেমা রিলিজ করেছিল অমানুষ এবং ওয়ান্টেড, এই দুটোর মধ্যে যখন ক্ল্যাশ শুরু হয়, স্বাভাবিকভাবেই জিতের সিনেমা, জিতের কামব্যাক, Jeet অ্যাকশন অবতারে ফিরছে। তো প্রথম দিকে কিন্তু অবশ্যই এগিয়েছিল ওয়ান্টেড। ওয়ান্টেডের প্রথম দু তিন দিনের ওপেনিং অমানুষের থেকে অনেক অনেকটা এগিয়েছিল এবং কোথাও গিয়ে এই সিনেমার যে হিট হওয়ার যে ট্যাগটা পাওয়া সেটা মোটামুটি প্রথম পাঁচ ছ দিনেই পেয়ে গেছিলো এবং সেটা মোটামুটি সাড়ে তিন চার কোটি কালেকশন করেছিল। তো ওই ট্যাগটা পেয়ে সিনেমাটা কিন্তু অলরেডি হিট হয়ে গেছিলো। এটা একটা এমন ক্লাস যেখানে দুটো সিনেমাই সফল। আমি প্রথমে ওয়ান্টেডটা নিয়ে কথা বলছি। তো ওয়ান্টেড জিতে একটা হিউজ কামব্যাক আনে, দুর্দান্ত ওপেনিং নেয়, প্রথম তিন চার পাঁচ দিনই সিনেমা হিট ট্যাগ পেয়ে যায়, ঠিক আছে। এবার শুরু হয় লড়াই অমানুষের। অমানুষ প্রথম থেকে খুব স্লো গতিতে এগোচ্ছিল, কিন্তু এই সিনেমা প্রথম সপ্তাহের পর একটা দুর্দান্ত পিক আপ নেয় এবং সেকেন্ড সপ্তাহে ওয়ান্টেডকে এই সিনেমাটা জাস্ট হেলায় হারিয়ে দেয়। সেকেন্ড সপ্তাহে কিন্তু জিতের ওয়ান্টেড মোটামুটি ফার্স্ট উইকে যেভাবে চলছিল সেকেন্ড উইকেও সেইভাবে চলতে থাকে, কিন্তু অমানুষ একটা দুর্দান্ত গ্রোথ নেয় এবং সোহমের পারফরমেন্সের চারদিকে জয় জয়কার হতে থাকে। জিৎদার পারফরমেন্স নিয়েও কথা হয়, কিন্তু সোহমকে দেখে সবাই অবাক হয়ে যায় যে এই লেভেলের পারফরমেন্স। এবং আপনারাই ভেবে দেখুন, অমানুষের মতো পারফরমেন্স বাংলা ইন্ডাস্ট্রিতে এখনও কোনো অভিনেতা করে দেখাতে পারেনি, ওই লেভেলের ডেডিকেশন একটা চরিত্রে। তো সেই কারণে সিনেমাটা ওয়ার্ড অফ মাউথ দুর্দান্ত পায় এবং সিনেমার সেকেন্ড উইক থেকে পরপর second week, third week, fourth week, fifth week, sixth week, seventh week, এই প্রত্যেকটা উইকে রীতিমতো ওয়ান্টেডকে ডমিনেট করে এবং বক্স অফিসে কিন্তু অনেকটা এগিয়ে যায়। ওয়ান্টেড শেষ পর্যন্ত লাইফ টাইম চার থেকে সাড়ে চার কোটিতে যায়, আর অমানুষ সিনেমাটার লাইফ টাইম কিন্তু গিয়ে দাঁড়ায় মোটামুটি সাড়ে ছয় থেকে সাত কোটি এবং এটা সোহমের career one of the biggest hit. এবং এই সিনেমার পর সোহমকে পিছন ফিরে তাকাতে হয়নি, ব্যাক টু ব্যাক তার কাছে সিনেমার আসতে থাকে এসভিএফের তরফ থেকে। জানে মান, লাভেরিয়া, লে হালোয়ালে পরপর ব্যাক টু ব্যাক সে হিট দিচ্ছিল। তারপর নিজের কেরিয়ারে বারোটা বাজিয়েছে, ভুলভাল সিনেমা চুজ করে, সেটা আলাদা দিক। কিন্তু ওই সময় ভেবে দেখুন, একটা নতুন ছেলে তথাকথিত ওই সময় সুপারস্টারকে কিন্তু হারিয়েছে বক্স অফিসে। প্রথম দিকে সেই সুপারস্টার এগিয়ে গেলেও পরবর্তীকালে হারিয়েছে। তো আমি কেন এই ভিডিওটা করলাম, এটাকেই বলে প্রতিযোগিতা, এটাকেই বলে লড়াই, এবং এই লড়াই কিন্তু একটা ইন্ডাস্ট্রিকে এগোয়। আজকে জিদ্দা হয়তো ক্লাসে শুরুতে ভালো শুরু করলো, মাঝখানে হয়তো হেরে গেছে, সোহম হয়তো জিতে গেছে, এটা কিন্তু কোনোভাবেই লজ্জা নয়। এটা একটা ইন্ডাস্ট্রি কতটা শক্তিশালী ছিল সেটা প্রমাণ করে যে কমার্শিয়াল ক্ষেত্রে আমরা কতটা এগিয়েছিলাম, যে জিতের সিনেমাও প্রথম দিকে এগিয়ে থাকলেও লাস্টে সেটা একটা অন্য সিনেমা, একটা অন্য স্টারের সিনেমা যে সবে নিজের নাম করছে, সে এসে রীতিমতো ক্লাসে হারাচ্ছে, ডমিনেট করছে, লড়াই করছে। তো এককালে এই ধরনের লড়াই হতো, আজকে কোথায় সেই লড়াই? আজকে কি লড়াই হচ্ছে? আজকে কি নতুন কেউ এসে পারবে কি দেবজিৎ হারাতে? আজকে দেখুন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে লড়াই একসময় বক্স অফিসে দুর্দান্ত রেসপন্স জিততে দিয়েছিল বলে সে কিন্তু আস্তে আস্তে সুপারস্টার হয়েছিল। জিতকে আবার লড়াই দিয়েছিল দেব। তো সেখানে দাঁড়িয়ে আজকে এই যে সোহমের একটা দুর্দান্ত উত্থান ঘটেছিল, সেটা এগোতে পারলো না। এবং আজকের দিনেও কেউ নেই যে এসে হঠাৎ করে এখন এরম কাণ্ড ঘটাবে। আমরা আশায় রয়েছি সেই দিনের যখন আমরা দেখতে পাবো যে আবার জিৎ বা দেব কেউ ক্লাসে একটু হলেও হারছে, হয়তো দুটোই হিট হচ্ছে, কিন্তু একটু হলেও অন্য একটা সিনেমা যেখানে নতুন স্টার রয়েছে সে আরও বড় হিট দিচ্ছে। এটা কিন্তু ইন্ডাস্ট্রির জন্য দরকার। আজকে এই কথাটা সত্যি যে সোহমের কাছে জিদ্দা হেরেছিল, কিন্তু এটা কিন্তু কোনোভাবেই লজ্জার নয়, খুবই আনন্দের ব্যাপার। দুটো সিনেমা বক্স অফিসে চলেছিল এবং একটা নতুন ছেলে এসে একটা নাম করা সুপারস্টারকে হারিয়েছে। তো এইরকম প্রতিযোগিতা কিন্তু আজকের দিনে দরকার, যেটা কোথাও গিয়ে কমছে এবং এর থেকে প্রমাণিত আমরা কমার্শিয়াল কতটা এগিয়েছিলাম, যে কতটা পিছিয়ে এসেছি, যে কারণে এটা নিয়ে অ্যানালাইজ করলাম।
তোমাদের I think মনে আছে ব্যাপারটা, যারা এটার সঙ্গে রিলেট করতে পারো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, যারা দুটো সিনেমা দেখেছো, দুটোই দেখেছো, তারাও কমেন্ট করে জানাও এবং তোমাদের স্মৃতি জানিও ওই অমানুষ এবং ওয়ান্টেড এই দুটো সিনেমার ক্ল্যাশ নিয়ে। আমি জাস্ট আমার স্মৃতিটা তোমাদেরকে বললাম। তো এটাই ছিল আজকের বক্তব্য। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো ভাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।